আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেবল একজন ইমানদার ব্যক্তি আবদুল্লাহ এবং একটি ময়ূরের অসাধারণ বন্ধনের উপাখ্যান নয়, এটি আল্লাহর সৃষ্টির অপার মহিমা, প্রকৃতির নিগূঢ় রহস্য এবং মানুষের আধ্যাত্মিক যাত্রার এক হৃদয়স্পর্শী চিত্রণ। এক সুদূর গ্রামের শান্ত পরিবেশে আবদুল্লাহর সরল জীবনযাপন, আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস এবং ময়ূরের অলৌকিক উপস্থিতি সবকিছু মিলেমিশে এক এমন আখ্যান তৈরি করেছে যা আপনার মনকে গভীরভাবে নাড়িয়ে দেবে। শয়তানের কুমন্ত্রণা, ইমানের পরীক্ষা, শেষ পর্যন্ত আল্লাহর রহমত ও প্রকৃতির সাথে মানুষের একাত্মতার এই গল্প প্রতিটি হৃদয়কে ছুঁয়ে যাবে, আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা জাগিয়ে তুলবে।
একদা এক সুদূর গ্রামে, যেখানে সবুজের সমারোহ আর পাখির কলতান ছিল নিত্যদিনের সঙ্গী, সেখানে বাস করতেন এক ধর্মপ্রাণ ব্যক্তি, যার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন একজন সহজ সরল, বিনয়ী এবং আল্লাহ ভীরু মানুষ। তার জীবন ছিল ইসলামের আদর্শে গড়া। প্রতিটি পদক্ষেপে ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা। তিনি দিনের বেশিরভাগ সময় আল্লাহর ইবাদতি, কোরআন তেলাওয়াতে এবং সৃষ্টির সেবায় ব্যয় করতেন। তার হৃদয় ছিল স্বচ্ছ কাচের মতো নির্মল, আর তার মুখ থেকে সবসময় উচ্চারিত হতো আল্লাহর প্রশংসা। আবদুল্লাহর জন্ম হয়েছিল এক ধর্মপ্রাণ পরিবারে। তার বাবা মা ছোটবেলা থেকেই তাকে ইসলামের মৌলিক শিক্ষা দিতেন। তিনি মোক্তবে গিয়ে কোরআন শিখতেন এবং হাদিসের জ্ঞান অর্জন করতেন। আবদুল্লাহর মনে ছোটবেলা থেকেই আল্লাহর প্রতি এক গভীর ভালোবাসা ও শ্রদ্ধা ছিল। তিনি সবসময় সত্য কথা বলতেন, গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং সমাজের সবার সাথে ভালো ব্যবহার করতেন। তার এই গুণাবলী তাকে গ্রামের সবার কাছে প্রিয় করে তুলেছিল। আবদুল্লাহর বাবা ছিলেন একজন কৃষক। তিনি আবদুল্লাহকে কৃষিকাজ শেখাতেন এবং প্রকৃতির সাথে মিশে আল্লাহর মহিমা উপলব্ধি করার শিক্ষা দিতেন। আবদুল্লাহ তার বাবার কাছ থেকে শিখেছিলেন যে প্রতিটি গাছ, প্রতিটি ফুল, প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টি এবং তাদের প্রতি যত্নশীল হওয়া আমাদের ঈমানের অংশ। আবদুল্লাহর বাড়ির পাশেই ছিল একটি ছোট বাগান, যেখানে তিনি বিভিন্ন ফল ও ফুলের গাছ লাগিয়েছিলেন। এই বাগানটি ছিল তার একাকিত্বের সঙ্গী, যেখানে তিনি প্রকৃতির মাঝে আল্লাহর মহিমা উপলব্ধি করতেন। একদিন সেই বাগানে এক অপূর্ব সুন্দর ময়ূর এসে হাজির হল। ময়ূরের পালকের ঝলমলে রং, তার রাজকীয় চালচলন আর তার মনোমুগ্ধকর পেখম দেখে আবদুল্লাহ মুগ্ধ হয়ে গেলেন। তিনি এমন সুন্দর প্রাণী আগে কখনো দেখেননি। ময়ূরটি যেন জান্নাতের কোনো দূত, যা আল্লাহ সৃষ্টির অপার সৌন্দর্যকে মূর্ত করে তুলেছিল।
ময়ূরটি যখন প্রথম বাগানে প্রবেশ করল, তখন আবদুল্লাহ ফজরের নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করছিলেন। ময়ূরটি যেন আবদুল্লাহর তেলাওয়াতের সুর শুনে আকৃষ্ট হয়েছিল। সে ধীরে ধীরে আবদুল্লাহর কাছাকাছি এসে বসল এবং মনোযোগ দিয়ে তার তেলাওয়াত শুনতে লাগল। আবদুল্লাহ যখন তেলাওয়াত শেষ করলেন, তখন ময়ূরটি তার দিকে তাকিয়ে এক বিশেষ ভঙ্গিতে ডাকল। আবদুল্লাহর মনে হল ময়ূরটি যেন তার সাথে কথা বলতে চাইছে। তিনি ময়ূরটির চোখে এক ধরনের আধ্যাত্মিক সংযোগ অনুভব করলেন। এই প্রথম সাক্ষাতেই আবদুল্লাহ বুঝতে পারলেন যে এই ময়ূরটি সাধারণ কোনো প্রাণী নয়, এটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যার মাধ্যমে আল্লাহ তাকে কিছু বার্তা দিতে চাইছেন।
ময়ূরটি আবদুল্লার বাগানে নিয়মিত আসতে শুরু করল। আবদুল্লাহ প্রতিদিন সকালে ময়ূরটিকে দেখতেন, তার সৌন্দর্য উপভোগ করতেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি ভাবতেন, আল্লাহ তাআলা কতই না সুন্দর জিনিস সৃষ্টি করেছেন। এই ময়ূরটি যেন তার ইবাদতের এক নতুন অনুপ্রেরণা হয়ে উঠল। ময়ূরের প্রতিটি নড়াচড়া, তার পেখম মেলে ধরা, এমনকি তার ডাকও আবদুল্লার মনে আল্লাহর প্রতি আরও গভীর ভালোবাসা জাগিয়ে তুলত। আবদুল্লাহ ময়ূরটিকে কখনও বিরক্ত করতেন না, বরং দূর থেকে তার সৌন্দর্য উপভোগ করতেন। তিনি ময়ূরটির জন্য বাগানে খাবার ছিটিয়ে দিতেন, যাতে সে ক্ষুধার্ত না থাকে। ময়ূরটিও যেন আবদুল্লার উপস্থিতি অনুভব করতে পারত এবং তার প্রতি এক ধরনের আস্থা তৈরি হয়েছিল। সে আবদুল্লাহকে দেখে ভয় পেত না, বরং মাঝে মাঝে তার কাছাকাছি এসে বসত। ময়ূরটি আবদুল্লার জীবনে আল্লাহর এক বিশেষ নিদর্শন হয়ে উঠল। সে আবদুল্লাহকে বিভিন্ন ছোট ছোট ঘটনার মাধ্যমে আল্লাহর মহিমা উপলব্ধি করতে সাহায্য করত। একদিন আবদুল্লার বাগানে একটি ছোট পাখি অসুস্থ হয়ে পড়েছিল। ময়ূরটি আবদুল্লাহকে সেই পাখির কাছে নিয়ে গেল এবং এক বিশেষ ভঙ্গিতে ডাকল। আবদুল্লাহ পাখিটিকে সুস্থ করার জন্য চেষ্টা করলেন এবং আল্লাহর রহমতে পাখিটি সুস্থ হয়ে উঠল। এই ধরনের ঘটনা আবদুল্লার মনে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে তুলল। তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাআলা তার সৃষ্টির মাধ্যমে আমাদের সাথে কথা বলেন এবং আমাদের সঠিক পথ দেখান। ময়ূরটি যেন আবদুল্লার জন্য আল্লাহর এক নীরব দূত ছিল। কয়েকদিন পর ময়ূরটি অদ্ভুত আচরণ করতে শুরু করল। সে আবদুল্লার কাছাকাছি এসে তার পেখম মেলে ধরত এবং এক বিশেষ ভঙ্গিতে ডাকত। আবদুল্লাহ প্রথমে এর অর্থ বুঝতে পারলেন না। তিনি ভাবলেন হয়তো ময়ূরটি তার সৌন্দর্য দেখাচ্ছে, কিন্তু ময়ূরটির আচরণে এক ধরনের অস্থিরতা ছিল, যেন সে আবদুল্লাহকে কিছু বোঝাতে চাইছে। একদিন আবদুল্লার সামনে এসে ময়ূরটি পেখম মেলে ধরল এবং তারপর একটি নির্দিষ্ট দিকে ইশারা করল। আবদুল্লাহ ময়ূরটির ইশারা অনুসরণ করে সেই দিকে গেলেন। তিনি দেখলেন সেখানে একটি ছোট চারা গাছ শুকিয়ে যাচ্ছে। আবদুল্লাহ দ্রুত গাছটিতে পানি দিলেন। গাছটি আবার সতেজ হয়ে উঠল। ময়ূরটি যেন খুশি হয়ে আবদুল্লার দিকে তাকাল এবং আবার তার পেখম মেলে ধরল।
এই ঘটনা আবদুল্লাহকে বিস্মিত করল। তিনি বুঝতে পারলেন যে ময়ূরটি শুধু একটি সুন্দর প্রাণী নয়, তার মধ্যে এক ধরনের জ্ঞান এবং অনুভূতি রয়েছে। সে যেন আল্লাহর পক্ষ থেকে আবদুল্লার জন্য এক বিশেষ উপহার। এরপর থেকে ময়ূরটি আবদুল্লাহকে বিভিন্ন ছোট ছোট বিষয়ে সাহায্য করতে শুরু করল। কখনো সে আবদুল্লাহকে বাগানের কোনো সমস্যার কথা জানাত, কখনো বা কোনো বিপদের পূর্বাভাস দিত। আবদুল্লাহ ময়ূরটির এই রহস্যময় আচরণে মুগ্ধ হয়ে গেলেন এবং তার প্রতি তার শ্রদ্ধা আরও বেড়ে গেল। আবদুল্লার এই শান্তি ও সমৃদ্ধি দেখে শয়তান ঈর্ষান্বিত হল। সে আবদুল্লাহকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন ফন্দি আঁটতে লাগল। শয়তান আবদুল্লার মনে অহংকার ও দুনিয়ার প্রতি লোভ জাগিয়ে তোলার চেষ্টা করল। সে আবদুল্লাহকে বোঝাতে চাইল যে এই ময়ূরটি তার সৌভাগ্যের প্রতীক এবং সে যেন ময়ূরটিকে নিজের করে রাখে, তার যত্ন নেয় এবং তার মাধ্যমে আরও খ্যাতি অর্জন করে। শয়তান আবদুল্লার এই আধ্যাত্মিক উন্নতি দেখে ঈর্ষান্বিত হল। সে আবদুল্লাহকে পথভ্রষ্ট করার জন্য নতুন নতুন ফন্দি আঁটতে লাগল। শয়তান আবদুল্লার মনে দুনিয়ার প্রতি লোভ এবং অহংকার জাগিয়ে তোলার চেষ্টা করল। সে আবদুল্লাহকে বোঝাতে চাইল যে এই ময়ূরটি তার সৌভাগ্যের প্রতীক এবং সে যেন ময়ূরটিকে নিজের করে রাখে, তার যত্ন নেয় এবং তার মাধ্যমে আরও খ্যাতি অর্জন করে। শয়তান আবদুল্লার কানে ফিসফিস করে বলতে লাগল, আবদুল্লাহ, তুমি কি জানো এই ময়ূরটি কত মূল্যবান? এর সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। তুমি যদি একে নিজের কাছে রাখো তাহলে সবাই তোমাকে সম্মান করবে, তোমার খ্যাতি বাড়বে। আবদুল্লার মন দুর্বল হয়ে পড়ছিল। তিনি শয়তানের এই কুমন্ত্রণার বিরুদ্ধে সংগ্রাম করছিলেন। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, তিনি কোরআন তেলাওয়াত করলেন, জিকির করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন যেন তিনি শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পান।
একদিন শয়তান আবদুল্লাহকে এক নতুন ফন্দি দেখাল। সে আবদুল্লাহকে বোঝাতে চাইল যে ময়ূরটি যদি তার বাগানে থাকে তাহলে গ্রামের মানুষ তাকে একজন বিশেষ ব্যক্তি হিসাবে দেখবে। তারা ভাববে যে আবদুল্লার উপর আল্লাহর বিশেষ রহমত রয়েছে। এই চিন্তা আবদুল্লার মনে অহংকার জাগিয়ে তুলল। তিনি ভাবলেন, যদি তিনি ময়ূরটিকে ধরে রাখেন এবং তার সৌন্দর্যকে মানুষের সামনে তুলে ধরেন তাহলে কি তার খ্যাতি বাড়বে না? এই ধরনের চিন্তা আবদুল্লার মনে ঘুরপথ খেতে লাগল। আবদুল্লার এই মানসিক সংগ্রাম ছিল অত্যন্ত কঠিন। একদিকে ছিল আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস এবং বিনয়, অন্যদিকে ছিল শয়তানের প্ররোচনা এবং দুনিয়ার প্রতি লোভ। তিনি জানতেন যে অহংকার এবং লোভ মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু শয়তান এত সূক্ষ্মভাবে তার মনে প্রবেশ করেছিল যে আবদুল্লার পক্ষে তা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে পড়েছিল। একদিন আবদুল্লার মনে শয়তানের কুমন্ত্রণা এতটাই প্রবল হল যে তিনি ময়ূরটিকে ধরার সিদ্ধান্ত নিলেন। তিনি একটি জাল নিয়ে ময়ূরটির কাছে গেলেন। ময়ূরটি আবদুল্লার এই আচরণে ভয় পেয়ে গেল। সে আবদুল্লার চোখে এক ধরনের লোভ এবং অহংকার দেখতে পেল। ময়ূরটি দ্রুত উড়ে চলে গেল এবং আর ফিরে এল না। ময়ূরটির পলায়ন আবদুল্লাহকে গভীরভাবে আঘাত করল। তিনি বুঝতে পারলেন যে তিনি কত বড় ভুল করেছেন। তিনি আল্লাহর সৃষ্টির প্রতি লোভ করেছেন এবং তার স্বাধীনতা হরণ করার চেষ্টা করেছেন।
আবদুল্লার মন অনুশোচনায় ভরে গেল। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কখনো এমন ভুল করবেন না। আবদুল্লার হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি বুঝতে পারলেন যে ময়ূরটি তার জন্য আল্লাহর এক বিশেষ উপহার ছিল, যা তাকে আল্লাহর মহিমা উপলব্ধি করতে সাহায্য করত। কিন্তু তিনি শয়তানের কুমন্ত্রণায় পড়ে সেই উপহারের মর্যাদা দিতে পারেননি। আবদুল্লার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইলেন এবং তার রহমত কামনা করলেন। কয়েকদিন পর আবদুল্লার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটল। একদিন সকালে তিনি ফজরের নামাজ শেষ করে কুরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন এক পরিচিত ডাক। তিনি চোখ তুলে দেখলেন ময়ূরটি আবার তার বাগানে ফিরে এসেছে। আবদুল্লার হৃদয় আনন্দে ভরে গেল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ময়ূরটি আবদুল্লার কাছে এসে তার পেখম মেলে ধরল এবং এক শান্ত ভঙ্গিতে ডাকল। আবদুল্লাহ ময়ূরটির কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কখনও এমন ভুল করবেন না। ময়ূরটি যেন আবদুল্লার অনুতাপ বুঝতে পারল। সে আবদুল্লার দিকে তাকিয়ে তার পেখম মেলে ধরল এবং এক শান্ত ভঙ্গিতে ডাকল। এই ঘটনা আবদুল্লার জীবনে এক গভীর পরিবর্তন আনল। তিনি বুঝতে পারলেন যে আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করা কতটা গুরুত্বপূর্ণ। তিনি আরও বুঝতে পারলেন যে প্রকৃত সৌন্দর্য হল আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার সৃষ্টির প্রতি দয়া। ময়ূরটি আবদুল্লাহকে শিখিয়েছিল যে স্বাধীনতা এবং সম্মান প্রতিটি সৃষ্টিরই প্রাপ্য। আবদুল্লাহ এরপর থেকে আরও বেশি বিনয়ী এবং আল্লাহ ভীরু হয়ে উঠলেন। তিনি ময়ূরটিকে আর কখনও নিজের করে রাখার চেষ্টা করেননি, বরং তাকে তার মতো করে বাঁচতে দিয়েছেন। ময়ূরটিও আবদুল্লার প্রতি তার আস্থা ফিরে পেল এবং নিয়মিত তার বাগানে আসতে লাগল। তাদের মধ্যে এক নীরব বন্ধুত্ব গড়ে উঠল, যা ছিল আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার এক অপূর্ব নিদর্শন। আবদুল্লার এই নতুন জীবন ছিল আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস এবং তার সৃষ্টির প্রতি ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে ব্যয় করতেন। তিনি গ্রামের মানুষের সেবা করতেন, তাদের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতেন এবং তাদের ইসলামের পথে আহ্বান করতেন। আবদুল্লার জীবন ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত যা মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস এবং সৃষ্টির প্রতি ভালোবাসার শিক্ষা দিত।
আবদুল্লার গ্রামের মানুষ ময়ূরটির এই নিয়মিত আগমন দেখে বিস্মিত হতো। তারা জানত যে ময়ূর সাধারণত মানুষের কাছাকাছি আসে না, কিন্তু এই ময়ূরটি আবদুল্লার বাগানে নিয়মিত আসত এবং তার সাথে এক ধরনের সম্পর্ক গড়ে তুলেছিল। গ্রামের মানুষ আবদুল্লার ধার্মিকতা এবং তার সরল জীবনযাপন সম্পর্কে জানত। তারা ভাবত, হয়তো আবদুল্লার নেক আমলের কারণেই আল্লাহ তাকে এই বিশেষ উপহার দিয়েছেন। গ্রামের শিশুরা ময়ূরটিকে দেখতে আবদুল্লার বাগানে আসত। আবদুল্লাহ তাদের ময়ূরটির গল্প শোনাতেন এবং তাদের আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শনের শিক্ষা দিতেন। শিশুরা ময়ূরটির সৌন্দর্য দেখে মুগ্ধ হতো এবং আবদুল্লার কথা মনোযোগ দিয়ে শুনত। আবদুল্লার বাগানটি যেন গ্রামের মানুষের জন্য এক শিক্ষালয় হয়ে উঠেছিল, যেখানে তারা প্রকৃতির মাঝে আল্লাহর মহিমা উপলব্ধি করতে পারত।
আবদুল্লার প্রভাব শুধু গ্রামের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার গল্প দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। মানুষ আবদুল্লার কাছে আসত তার উপদেশ শুনতে এবং তার জীবন থেকে শিক্ষা নিতে। আবদুল্লাহ তাদের ইসলামের সঠিক পথ দেখাতেন এবং তাদের আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে উৎসাহিত করতেন। আবদুল্লার জীবন ছিল এক জীবন্ত কোরআন। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা ছিল ইসলামের আদর্শের প্রতিফলন। তিনি মানুষকে শেখাতেন যে প্রকৃত ঈমান শুধু মুখে বলা নয়, বরং তা কাজে পরিণত করা। তিনি মানুষকে শেখাতেন যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া এবং ভালোবাসা প্রদর্শন করা কতটা গুরুত্বপূর্ণ। অনেক বছর কেটে গেল। আবদুল্লাহ বৃদ্ধ হলেন। ময়ূরটিও তার সাথে অনেক স্মৃতি তৈরি করল। একদিন সকালে আবদুল্লাহ দেখলেন ময়ূরটি তার বাগানে নেই। তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু ময়ূরটিকে খুঁজে পেলেন না। আবদুল্লার মন খারাপ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন ময়ূরটি হয়তো চিরদিনের জন্য তাকে ছেড়ে চলে গেছে। আবদুল্লাহ ময়ূরটির জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বিশ্বাস করতেন যে ময়ূরটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি ছিল, যা তাকে অনেক কিছু শিখিয়েছিল। ময়ূরটির অনুপস্থিতি আবদুল্লার মনে এক শূন্যতা তৈরি করল, কিন্তু তার স্মৃতি আবদুল্লার হৃদয়ে চিরকাল অমলিন রইল। আবদুল্লাহ ময়ূরের বিদায়ে ধৈর্য ধারণ করলেন। তিনি জানতেন যে সবকিছুই আল্লাহর ইচ্ছায় হয়। তিনি আল্লাহর উপর ভরসা রাখলেন এবং তার শুকরিয়া আদায় করলেন। তিনি বিশ্বাস করতেন যে ময়ূরটি হয়তো জান্নাতে ফিরে গেছে, যেখানে সে আরও সুন্দর এবং শান্তিতে থাকবে। ময়ূরের বিদায়ের পর আবদুল্লাহ আরও বেশি আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। তিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর শ্রমণে ব্যয় করতেন। তিনি গ্রামের মানুষের সেবা করতেন, তাদের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতেন এবং তাদের ইসলামের পথে আহ্বান করতেন। আবদুল্লার জীবন ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস এবং সৃষ্টির প্রতি ভালোবাসার শিক্ষা দিত। আবদুল্লাহ যখন ইন্তেকাল করলেন, তখন গ্রামের মানুষ তার জন্য শোকাহত হল। তারা আবদুল্লাহকে একজন নেককার এবং আল্লাহভীরু মানুষ হিসেবে স্মরণ করল। আবদুল্লার গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামের মানুষের মুখে মুখে ফিরতে লাগল। তার গল্প মানুষকে শেখাত যে আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করা কতটা গুরুত্বপূর্ণ। আবদুল্লার উত্তরাধিকার ছিল তার নেক আমল এবং তার জীবন থেকে প্রাপ্ত শিক্ষা। তিনি মানুষকে শিখিয়েছিলেন যে প্রকৃত সুখ এবং শান্তি আল্লাহর ইবাদতে এবং তার সৃষ্টির সেবায় নিহিত। তিনি মানুষকে শিখিয়েছিলেন যে অহংকার এবং লোভ মানুষকে পথভ্রষ্ট করে। তিনি মানুষকে শিখিয়েছিলেন যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া এবং ভালোবাসা প্রদর্শন করা কতটা গুরুত্বপূর্ণ।
এই গল্পটি আমাদের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রথমত, এটি আমাদের শেখায় যে আল্লাহর প্রতিটি সৃষ্টি সুন্দর এবং মূল্যবান।
আমাদের উচিত তাদের প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করা। এটি আমাদের শেখায় যে লোভ এবং অহংকার মানুষকে পথভ্রষ্ট করে। আমাদের উচিত আল্লাহর প্রতি বিনয়ী হওয়া এবং তার সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করা। তৃতীয়ত, এটি আমাদের শেখায় যে প্রকৃত সুখ এবং শান্তি আল্লাহর ইবাদতে এবং তার সৃষ্টির সেবায় নিহিত। ময়ূরটি আবদুল্লার জীবনে এক বিশেষ ভূমিকা পালন করেছিল। সে আবদুল্লাহকে আল্লাহর সৃষ্টির অপার সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করেছিল এবং তাকে আরও বেশি আল্লাহভীরু করে তুলেছিল। ময়ূরটি যেন আল্লাহর পক্ষ থেকে আবদুল্লার জন্য এক বিশেষ বার্তা ছিল, যা তাকে জীবনের সঠিক পথ দেখিয়েছিল। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের চারপাশে আল্লাহর অসংখ্য নিদর্শন রয়েছে। আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া এবং তাদের মাধ্যমে আল্লাহর মহিমা উপলব্ধি করা। যখন আমরা আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করি, তখন আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করেন। এটি আমাদের হৃদয়কে স্পর্শ করে এবং আমাদের মনে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা জাগিয়ে তোলে। এটি আমাদের শেখায় যে একজন ইমানদার ব্যক্তি কেবল আল্লাহর ইবাদতেই মগ্ন থাকে না, বরং তার সৃষ্টির প্রতিও দয়া ও ভালোবাসা প্রদর্শন করে, আর এই ভালোবাসাই তাকে আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে।